আসসালামু আলাইকুম এভরিওান আজকে আপনাদেরকে গরমের একদম দামাকা অফার দিয়ে দেব আজকের প্রাইসটা শুরু হবে মাত্র ছয় থেকে শুরু এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো মাত্র ছয় টাকা পিস বাহাত্তর টাকা ডজন এগুলো সাইজ হবে দুই তিন করে সাইজ হবে মাত্র ছয় টাকা পিস ছয় টাকা কিনে এইগুলো আপনার বিশ টাকা করে সেল দিতে পারবেন এই যে লোটো প্যান্ট এগুলো সাইজ হবে তিনটা তিনটা সাইজের প্রাইস হবে মাত্র সতেরো টাকা পিস অনলি সতেরো টাকা পিস এই যে চায়না প্যান্ট এগুলো সাইজ দুইটা দুইটা সাইজের ভিতরে আপনার একটা হচ্ছে দেড় দুই বছর একটা তিন বছরের এটা প্রাইস হচ্ছে মাত্র তেরো টাকা অনলি তেরো টাকা যে ট্যান্টপ নিয়ে আসলাম একদম সুতির ভিতরে একদম নরম কাপড় এই যে আছে লেসের কাজ করা এটার প্রাইস হচ্ছে মাত্র আট টাকা অনলি আঠারো টাকা সেট আছে এগুলো আপনার পঞ্চাশ টাকাতে শুরু এটা আপনার পঞ্চাশ টাকাতে শুরু হবে আমাদের দোকানের লোকেশন হচ্ছে আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় গুলতা সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান যারা আসতে পারবেন না আমরা অ্যাডভাইস করি যে আপনারা প্রথমে দোকানে আইসা দোকানটা ভিজিট করে মাল নিয়ে যান যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে একদম নিখুঁতভাবে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই যে নিমা এই নিমা ফোরগুলোই দেখেনি এই যে সিকুয়েন্সের কাজ করা থাকবে একদম সুতির ভিতরে হবে এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা এর বড় সাইজ আরেকটা আছে দুইটা করে সাইজ মাত্র পঁচিশ টাকা এই যে দেখেন এই যে ভিতরে হবে মাত্র পঁচিশ টাকার ভিতরে সাইজ সাইজ হবে হবে দুইটা করে তারপর আপনার এই যে সুতির ভিতরে হবে দেখেন সুতির ভিতরে কি সুন্দর কালার দেখেন গর্জিয়াস কালার এইগুলো মাত্র পঁচিশ টাকার ভিতরে আমাদের যে টপসের কালেকশন আছে এই যে দেখেন টপস এই যে সিকোয়েন্সের কাজ করা তারপরে আপনার এমব্রয়ডারি করেন সাইজ হবে সাইডটা একদম একশো পার্সেন্ট পিওর কটন কাপড়ের ভিতরে হবে একদম কটন কাপড় এই যে মেয়েদের গেঞ্জি দেখেন এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে অনলি পঁয়ত্রিশ টাকার ভিতরে দশ বারো পনেরো বছর মেয়েদের জন্য মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে পাচ্ছেন এই যে বিড়াল প্যান্ট এগুলো আমাদের কাছে মাত্র দুইশো বিশ টাকা ডজন পাবেন চারটে সাইজ হবে অ্যাভেলেবেল এই দেখেন থ্রি কোয়াটার প্যান্ট থ্রি কোয়ার্টার প্যান্টগুলো মাত্র পঁচিশ টাকা এই যে এই জায়গায় আপনার পট্টি দেওয়া থাকবে সিলাই সিলাইগুলো খুবই ভালো একদম নিখুঁতভাবে সেলাই করা আছে তিনটা সাইজ অ্যাভারেজ পঁচিশ টাকা পঁচিশ টাকা কিনে এগুলো আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা বেচতে পারবেন ইনশাল্লা এই যে দেখেন কপলিন প্যান্ট নিয়ে আসলাম ভাই সবাই বেশি বিশ টাকা করে আমি দিচ্ছি মাত্র পনেরো টাকা অনলি পনেরো টাকায় এই যে নিশ্চয় আপনার এলাস্টিক দেওয়া থাকবে তিনটা সাইজ হবে এইগুলো মান কাপড়ের মানটা খুবই ভালো এগুলো মাত্র পনেরো টাকা পিস এই দেখেন প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম কাপড়টা কিন্তু সফট হবে এই যে নিচে অ্যালাস্টিক দেওয়া থাকবে তিনটা করে সাইজ হবে তিনটা সাইজ মাত্র পনেরো টাকা পিস এসে আর কী কমে দেওয়া যায় ভাই একদম কমে পানির দামে দিচ্ছি এই দেখেন গেঞ্জি কাপড়ের ভিতরে লুডুস প্যান্ট নিয়ে আসলাম ভাই সবাই বিক্রি করতেছে পঁচিশ টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দিন মাত্র বিশ টাকায় তিনটা সাইজ হবে এভারেজ তিনটা সাইজ অনেকে সুতির মধ্যে প্যান্ট চায় একটু গরু মেয়েদের জন্য মানে চার পাঁচ বছরের মেয়েদের জন্য সুতির ভিতরে তার জন্য এগুলো বানানো এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ টাকায় দুইটা সাইজ হবে আমাদের কাছে ভালো মানের ট্রাউজার প্যান্ট আছে এগুলো যারা যারা আপনার জেলে মাঝি যারা আপনার ফুটবল খেলে এই দেখেন কি সুন্দর চেন থাকবে এই যে একটা চেন তারপরে আপনার সিলাই কোয়ালিটিগুলো একদম নিখুঁত এগুলো একশো পঞ্চাশ টাকা এমনিতে বেসতে পারবেন এই যে ছয় সাইজের গেঞ্জি নিয়ে আসলাম এইগুলো আপনার পঁচাত্তর টাকা করে সেল করছি যেহেতু আপনার এখন গরম গরমের সময় একটু আপনাদেরকে অফার দেওয়া লাগবে তো অফার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা ছয়টা সাইজ হবে দুই বছর থেকে আপনার দশ বছর পর্যন্ত ছয়টা সাইজ হবে মাত্র পঁয়ষট্টি টাকা এই যে বিরাল গ্যান্ড নিয়ে আসলাম একশো টাকা ডজন কেউ দিতে পারবো এটা আমি কেউ দিতে পারবো না একশো সত্তর টাকাটা তখন টাকা পিস এই দেখেন টাউজার নিয়ে আসলাম ট্রাউজারগুলো একদম সেই লেভেলে দেখেন এই যে আর্মি আর্মি প্রিন্ট থাকবে দেখেন এই যে কী সুন্দর দেখেন এই যে নিচে আপনার কপ করা থাকবে ডিন থাকবে প্লাস আপনার চেন থাকবে তিনটা করে কিন্তু চেন থাকবে চেন জিপার থাকবে আর কি এই দেখেন দশ টাকা প্যান্ট উলটি প্যান মাত্র দশ টাকা পিস অনলি দশ টাকা পিস আমাদের একটা অফার আছে এই অফার দিয়ে অফারটা শেষে বলে দেব এই যে দেখেন গুচ্ছি দেখ একদম কাপড়টা একদম সফট এগুলো আপনার একত্রিশ সাইজ দশ বারো বছরের ছেলেদের সাইজ এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা অনলি সত্তর টাকায় এগুলো সত্তর টাকা নিয়ে আপনারা

এগুলো কিন্তু ভাই আপনারা দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা এমনিতেই সেল করতে পারবেন আমাদের কাছে পড়বে মাত্র একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা করে পড়বে এই দেখেন এই যে বের থাকবে টাইস নিয়ে আসলাম দেখেন টাইস এগুলো পনেরো বছর মেয়েরা পরতে পারবো কাপড়টা খুবই সফট সুতির ভিতরে নিয়ে আসলাম এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে অনলি পঁয়ত পঁয়তাল্লিশ টাকায় পাবেন এগুলো এই দেখেন মন চেক এগুলো হাফ হাতা গেঞ্জি প্লাস প্যান্ট সহ মাত্র ষাট টাকা অনলি ষাট টাকা পাবেন এগুলো আমাদের কাছে আমরা নিজস্ব আমাদের নিজস্ব চ্যানেল নিজস্ব প্রোডাক্ট তো আপনারা নির্ভয়ে মালগুলো নিতে পারবেন আর একটু ভালো মানের জার্সি প্যান্ট নিয়ে আসলাম এগুলো আপনার ট্রাউজার আর কি এগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা খুবই ভালো মানের তিনটা করে সাইজ হবে এগুলো দুইশো টাকা এমনিতেই বেচতে পারবেন দুইশো টাকা টাকা থেকে শুরু ছোট সাইজটা পঞ্চাশ টাকা তারপর সাইজটা পঞ্চান্ন তারপরটা ষাট যদি একসাথে নেন আমরা পঞ্চান্ন টাকায় ধরে দেবো মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে এই আর একটু উন্নত মানের নিয়ে আসলাম দেখেন এই যে দেখেন উন্নত মানের কী সুন্দর কাজ করা চারটা করে সাইজ হবে এই যে হাতায় আপনার এই যে এলাস্টিক দেওয়া খুবই ভালো মানের একদম মালগুলো খুবই রানিং আছে এই মানে আপনার দু এক দিনে আমরা অনেক মানে দুই তিনশো ডজন বেচ্ছি এগুলো খুবই রানিং আছে এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন চারটা সাইজ হবে মাত্র ষাট টাকার ভিতরে এই দেখেন ওই আপনার টপসের সাথে মেসিং করে এই প্যান্টগুলো বেচতে পারবেন লেস প্যান্ট এই টপসের সাথে এই যে লেস নিচেও লেস লাগানো আছে এইগুলো মিনিমাম তিনশো টাকা বেচতে পারবেন তিনশো টাকা দুইশো পঞ্চাশ টাকার সেট মানে যে সহ এই একসাথে গুলো একসাথে এই যে প্যান্ট টপ নিয়ে আসলাম দেখেন একটু ভালো মানের কি সুন্দর কালার দেখেন এই যে একদম কটনের ভিতরে এগুলো খুবই চলে খুবই রানিং আছে এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বাইশ টাকার ভিতরে মাত্র বাইশ টাকায় এগুলো হবে এই আমাদের কাছে বোরদের শার্ট আছে ভাই দেখেন কি সুন্দর কালার এ গর্জিয়াস কালার দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর কালার এই দেখেন কালার এইগুলো মাত্র একশো পনেরো টাকায় পাবেন একশো পনেরো টাকার ভিতরে এইগুলো পাবেন এই দশ বছরের দশ বছরের বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকার ভিতরে পাবেন যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভুলটা গাছিয়ে আসবেন আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা নিখুঁতভাবে ভিডিও কলের মাধ্যমে দেখায় আপনাদেরকে মাল পাঠাবো আর হ্যাঁ